নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এমন একটা ভিডিও নিয়ে আসলাম, এই ইউটিউবের কোনো ব্যাপার না, এটা সোশ্যাল মিডিয়ারই ব্যাপার, সেটা হচ্ছে ফেসবুকের ব্যাপার। তো এটা বলা যায় কিনা আমি জানি না, তবুও বললাম। এই মানে এমন একটা ঘটনা ঘটেছে, আমি আমার মনে হলো যে এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও করা যায়, আর সেটা তোমাদের সামনে একটু তুলে ধরি। যারা তোমরা জানো তারা তো জানোই, যারা জানো না ব্যাপারটা আমার এই ভিডিওটা দেখে তোমরা অনেকেই বুঝতে পারবে যে কি বিষয়টা নিয়ে কথা বলে বলতে এসেছি বা কি বিষয় নিয়ে কথা বললাম। মানে এত খারাপের মাঝেও যে এরকম একটা ভালো ব্যাপার ঘটেছে বা চোখে এসে পড়েছে, হয়তো অনেক ঘটে চোখে আসে পড়ে না, এটা ঘটেছে। এবার দেখতে পাচ্ছি এখনও আপাতত জিনিসটা ভালো, পরবর্তীকালে জানি না এটা কি পর্যায়ে দাঁড়াবে বা কোথায় গিয়ে দাঁড়াবে, ভালো তো দেখতে পাচ্ছি। তো চলো কি ব্যাপার সেটা বলি। এই ফাল্গুন মাসে যেই বিয়ের সিজনগুলো চলছিল তখন হঠাৎ করে একটা বিয়ের ভিডিও সামনে এসে পড়লো। সেই ভিডিওটা কি, মানে বউকে মানে বিয়ে করে বর বউকে বিয়ে করে শ্বশুরবাড়িতে নিয়ে এসেছে, মানে ঢুকছে শ্বশুরবাড়িতে। তো সেই বউকে দেখে বউয়ের হাঁটা চলা বা মুখের এক্সপ্রেশন দেখে একটু অন্যরকম লাগছে। একটু অন্যরকম মানে বউ যে কনে, নতুন কনে, সে যে নর্মাল না সেটা দেখে বোঝা যাচ্ছে। আর ছেলেটি কিন্তু নর্মাল, একদম নর্মাল। এবার সবারই মনে হয়েছিল যে এইরকম একটি মেয়েকে কি করে এই ছেলেটা বিয়ে করতে পারে, কখনোই সম্ভব না। সত্যিই তো আমরা এরকম সচরাচর দেখি না। এইরকম একটি যেই মেয়েটি মানে বলতে গেলে স্পেশাল চাইল্ড বলা চলে। এবার সে জন্মগতভাবে ওই রকম নাকি জন্মানোর পর কোনো কারণে, কোনো অসুস্থতার কারণে ওরকম হয়ে গেছে জানি না, এখন আমরা ওটা দেখতে পাচ্ছি। এবার ও যদি কখনো বলে ও কী কারণে ওই রকম, তবে সেটা তখনই জানা যাবে। তো ওরকম একটা বিয়ের ভিডিও সামনে আসলো। আর এইরকম ধরনের মানে কি বলবো, যেটা সবসময় আমরা দেখি না, যেটা সবসময় হয় না, সেই ধরনের কিছু যদি আমাদের সামনে এসে পড়ে সবার একটু কিন্তু কৌতূহল হয়, আর সবাই কিন্তু সেই জিনিসটাকে একটু সন্দেহের চোখে দেখতে থাকে। এবং সেটাই হয়েছে, সেটা সবাই দেখেওছে যে এই যে দাদা যে দিদিকে বিয়ে করেছে, নিশ্চয়ই দাদা রূপ দেখেনি বা অন্য কিছু দেখেনি, দেখেছে ব্যাংক ব্যালেন্স। এরকম ধরনের প্রচুর কমেন্ট এসছে। তার মধ্যে কয়েকটা কমেন্ট আমি পড়াচ্ছি, আর একটা বিশেষ একটা কমেন্ট এসছে, তার পরিপ্রেক্ষিতে যে ব্যাপারটা সামনে এসেছে সেটাও তোমাদেরকে বলবো। তো চলো, এই এই প্রচুর নেগেটিভ কমেন্ট, আর তার মধ্যে ভালো কমেন্টও কিন্তু অনেক এসছে। অনেকে কমেন্ট করে তাদেরকে মানে দাদাকে, যেই ভাই মানে বিয়ে করেছে তাকে ধন্যবাদ জানিয়েছে, মেয়েটিকে ভালো রাখার জন্য বলেছে। প্রচুর প্রচুর এসছে। তার মধ্যে কিছু নেগেটিভ আসছে, আর কিছু নেগেটিভ না হলেও মেয়েটির প্রতি কনসার্ন হয়ে কিছু কমেন্ট এসছে। তো মেয়েটির প্রতি কনসার্ন হয়ে যে কমেন্ট এসছে তার মধ্যে একটি কমেন্ট আমি পড়ছি। জানি না, তবে এই বিয়েটা না হলেই ভালো হতো, হয়তো অনেক টাকার বিনিময় এটা হলো, তবে না হলেই ভালো ছিল। আর যদি মহানতা দেখানোর জন্য হলো তাহলেও সবটাই দুদিন, একটা সময় এই অবুঝ শিশুর মতো মানুষটা সবার বোঝা হয়ে পড়বে। তো এখানে যে লিখেছে সে কিন্তু মানে কি বলবো, মেয়েটার প্রতি কনসার্ন হয়েই কিন্তু কথাটা বলেছে যে যদি টাকার বিনিময় হয় তবেও সেই জিনিসটা ঠিক না, আর যদি মহানতা দেখানোর জন্যই এখানে বিয়েটা এই বিয়েটা করে করে ছেলেটি, তাহলেও সেটা কদিন কদিনের জন্য, তারপরে তো সে তার হুঁশ ফিরবে, অন্য মেয়েকে দেখে তার ভালো লাগবে, এই মেয়েটির প্রতি তখন তার ভালোবাসা যেই মহান ভাব দেখানো সব উবে যাবে। তো এই পর্যন্ত ঠিকই ছিল। আমিও ভেবেছিলাম যে ঠিকই তো বলেছে কথাটা, খারাপ তো কিছু বলেনি। মেয়েটা যদি বিয়ে নাও হতো, বাবা মায়ের কাছেই থাকতো, আর বাবা মায়ের যদি টাকা পয়সা থাকে সেইভাবে মেয়েটার জন্য যদি সেইভাবে ব্যবস্থা করে রাখতো, তাহলে অন্তত যে ধোকা দেওয়ার ব্যাপারটা মেয়েটার মানে সহ্য করার মতন জিনিসটা মেয়েটার তো সহ্য করতে হতো না। মানে যদি ধোকা দেওয়ার ব্যাপার ঘটে ওর মানে পরবর্তী সময়, তাহলে সেই জিনিসটা সহ্য করারটা মানে করতে তো হতো না, তার থেকে বিয়ে নাই হতো। তো তারপরে দেখলাম আসল ব্যাপারটা ঘটলো। তারপরেই কমেন্ট করতে মানে পড়তে পড়তে দেখলাম আসল ব্যাপারটা ঘটলো। সেখানে এই মেয়েটি মানে এই প্রীতি প্রীতি মজুমদারই ওই কমেন্টের রিপ্লাইয়ে লিখেছে, ভুল ভাবছো দিদি, আমাদের লাভ ম্যারেজ লাভ ম্যারেজ না জেনে কমেন্ট কেন কমেন্ট করবে না, ওকে। আচ্ছা, ও ও লিখেছে ভুল ভাবছো দিদি, আমাদের লাভ ম্যারেজ, না জেনে কমেন্ট করবে না লিখেছে। এবার প্রীতি একটা এখানে বড় সড়ো রকমের কমেন্ট করেছে, আপনি হয়তো জানেন না আমাদের সম্পর্কটা সাত বছরের, আর এটা কোনো টাকা বিনিময় নয়, আমাদের দুজনের ভালোবাসার পরিণতি। আর আপনাকে আরও একটা কথা বলে রাখি, কারোর বিষয়ে কিছু না জেনে কথা বলাটা উচিত নয়। আপনি যখন এত কিছু জানেন যে এত বাজে একটা কমেন্ট করতে পারলেন, তাহলে আগে আপনার জেনে নেওয়া উচিত ছিল যে ব্যাপারটা কী, তারপর একজনের মানুষের নামে কটু কথা বলা উচিত ছিল। হুম, এটা লিখেছে। তো এটা কোন রিপ্লাইয়ে করেছে? আচ্ছা, ওই কমেন্টটার রিপ্লাইয়েই হয়তো করেছে, কেননা অনেকগুলো কমেন্ট পড়েছে তো, বা তার পারমিতা।
হ্যাঁ, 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 ওনাকেই যে মানে মেন কমেন্টটা করেছে তাকে এই রিপ্লাইটা দিয়েছে। তার মানে ওদের এই যে বিয়েটা, এই বিয়েটা কিন্তু কোনো প্রীতি এখানে জানিয়ে দিয়েছে, এটা কিন্তু কোনো টাকা পয়সার বিনিময়ে না, কোনো লোভের বশবর্তী হয়ে বিয়েটা করেনি। এখানে বিয়েটা করেছে ওরা প্রেম করে। ওরা এটা সাত বছর ধরে একে অপরকে ভালোবেসে তারপরে বিয়েটা করেছে। তো সত্যি মানে আজকালকার দিনে এইরকম মানুষ কি দেখা যায় যে এইরকম যে একটি মেয়ে ঠিক করে হাঁটতে পারে না, ঠিক করে কথা বলতে পারে না, তাকে কেউ ভালোবেসে বিয়ে করবে? কিন্তু হ্যাঁ, হয়েছে। এত খারাপের মাঝেও তো পৃথিবীতে এরকম ভালো মানুষগুলো আছে বলেই এখনও পৃথিবীটা আছে, টিকে আছে। তো এই বিয়ের ভিডিওটা দেখার পরে আরও ওদের ছোটোখাটো ভিডিও আসতে থাকে, যেমন ওরা দুজন একসঙ্গে রিলস করছে, তারপরে ওদের আরও যেই বিয়ের ছোটো ভিডিও আসতে আরম্ভ করে, ওদের বৌভাতের ভিডিও, ওদের ভাত কাপড়ের ভিডিও, কি সুন্দর ভাত কাপড়ের ভিডিওটা। ছেলেটি যখন বলছে আমি তোমার সব কিছু দায়িত্ব নিলাম, এই মেয়েটিও মানে ওর কথা বলতে একটু অসুবিধাই হয়, হাঁটতে চলতেও একটু অসুবিধাই হয়, তোমরা পারলে একটু দেখো। আর ওর যে পেজটা আছে তোমরা ফলো করে দিও, তাহলে ওর আরও এগিয়ে যেতে মানে পারবে। তো সেখানে মেয়েটি বলছে আমি তো এত কিছু পারবো না, তবে আমিও তোমার সব কিছুর দায়িত্ব নিলাম, তোমার পরিবারের ভালো রাখার দায়িত্ব নিলাম। মানে কথাটা শুনে না সত্যি ভীষণ ভালো লাগছে। আজকে যুগে দেখো মেয়েরা মানে সব কিছু তাদের থেকেও, টাকা পয়সা সম্পত্তি রূপ সব থেকেও, এই মেয়েটার যেমনি না ঠিক করে চলতে পারে, না সেরকম দেখতে ভালো, না কথা বলতে পারে, তবুও ওর ভেতর থেকে ইচ্ছা ও ওর পরিবারের মানে সব যেখানে বিয়ে হয়ে এসছে সবাইকে ভালো রাখবে, স্বামীকে ভালো রাখবে, শ্বশুরবাড়ির সবাইকে ভালো রাখবে। কিন্তু আমরা তো এখানে দেখতে পাই না যে যেই মেয়েটি সব কিছু ঠিক আছে, এরকম অনেক আমরা দেখতে পাই, দেখতে সুন্দর, টাকা পয়সা রোজগার করে, সমস্ত দিক থেকে সে একদম মানে কি বলবো, ভগবান তাকে সব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, তবুও তারা তাদের আশেপাশের কাউকেই ভালো রাখতে পারে না। না, এরকম স্বার্থপর মানুষ আমরা কত দেখি, তারা শুধু চায় আমরা নিজেরা ভালো থাকবো, নিজেরা শুধু সুখে থাকবো, আমাদের সঙ্গে যারা আছে বা আমাদের পরিবার যারা, তাদেরকে আমরা ভালো রাখবো না, মানে শুধু নিজের স্বার্থটাই দেখবো, এরকম দেখি। কিন্তু এই মেয়েটিকে দেখে আমার এত ভালো লাগলো, আর তার সঙ্গে ছেলেটি তো অবশ্যই অবশ্যই তো এই যে কত ছেলেরাও আছে তাই না, যে ঘরের বউ ফুসলিয়ে নিয়ে এসে, মাকে ফুসলিয়ে নিয়ে এসে কি বলবো একটা সংসার ছারখার করে দেয়, এরকম তো কত আমরা দেখতে পাই। এই যে ফোকলার কথাই ধরো না, সেই যে জিনিসটা করেছে ও তো মানে নরকে যাওয়ার যোগ্য, ও এমন একটা কাজ করেছে। ও কিন্তু এইরকম একটা ধরনের যদি কাজ করতো যে এইরকম একটা মেয়ে, যেই মেয়েটা কে সাহারা দিলে সেই মেয়েটা কি বলবো, সেই মেয়েটার হাতটা যদি শক্ত করে ধরতো, সেই মেয়েটা একটা সাহারা পেয়ে তার জীবনটা চালানোর চেষ্টা করতো, মানে তার কিছুই শেষ হয়ে যায়নি, আমি এরকম একটা শক্ত কাঁধ পেয়েছি। এই ছেলেটা যেরকম করেছে, কিন্তু ফোকলা কি করলো, ফোকলা সেই জিনিসটা করলো না। মানে এখানে কতগুলো জীবন, পরিবার সে একদম ছারখার করে রেখে দিয়েছে। মানে একের পর এক মেয়েগুলোর সঙ্গে এই ফোকলা নামক অসভ্য ইতর জন্তুটি কী ধরনের কারবার করেছে। আর তার পাশাপাশি এই ছেলেটাকেই দেখো, এত মানে ভালো একটা ছেলে কে এইরকম একটি মেয়ের হাত ধরে তাকে সাহারা দিয়েছে যে না, আমি আছি, আমি আছি, বাবা মা তো চিরকাল থাকবে না, তো দেখভাল করার জন্য আমি আছি। তো সত্যি এরকম পাওয়া কিন্তু ভীষণ দায়। মেয়েটি মানে হয়তো এমন কোনো কর্ম করেছিল যেই কারণে ও এই জন্মে এরকমভাবে জন্মেছে, আবার তার সঙ্গে সঙ্গে এমন কোনো ভালো কর্মও করেছিল যেই কারণে ওই ছেলেটি তার হাতটা ধরেছে যে না, তোমার ভয় নেই, তোমার পাশে আমি আছি, তুমি সোজা হয়ে চলতে পারো না তো কী হয়েছে, তোমার হাতটা শক্ত করে ধরে আমি তোমার সঙ্গে চলবো যাতে তুমি পড়ে না যাও। তুমি ঠিক করে কথা বলতে পারো না তো কী হয়েছে, তোমার না বলা কথা আমি সবাইকে বলবো, তোমার মনের ভাষা আমি সবাইকে জানাবো। তো এইরকমই তো এইরকম ছোট ছোট যেই ভালো লাগার বিষয়গুলো আছে দেখলে পরেও ভালো লাগে। এত যে নেগেটিভিটি, এত যে খারাপ জিনিস চারিদিকে ছড়িয়ে আছে আমাদের, তার মধ্যে যখন এরকম ভালো কিছু দেখি ভীষণ ভালো লাগে। মেয়েটির কাছে সেরকম হয়তো কিছুই নেই, সেরকম হয়তো কিছুই নেই, তাও মেয়েটি কে দেখে আজকে ভীষণ ভালো লাগছে যে না, ও একটা সুন্দরভাবে বাঁচার পথ পেয়েছে। তো আমরা এরকম মানে মেয়েদের যখন দেখি যে না, বা এরকম মানুষদের যখন দেখি যে না, তাদের পাশেও মানুষ কেউ আছে, কেউ আছে, ভগবান সবাইকে সবটা দেয়, সবাইকে সবটা দেয়। মানে কি বলবো যে কাউকে ভগবান যখন এইভাবে তৈরি করে তাকে বাঁচার রাস্তাটাও ভগবান হয়তো দেখিয়ে দেয়, আর ভগবান সুযোগ দেয়। সেই সুযোগের সদ্ব্যবহারটা যদি কেউ না করে আর থ্যাঙ্কফুল ঈশ্বরের প্রতি আর ইউনিভার্সের প্রতি যে একটা মানে কি বলবো যে থ্যাঙ্কফুল ভাব যদি কারো না থাকে, গ্র্যাটিটিউড ভাব যদি কারো না থাকে, তবে সে জীবনে কোনোদিনও উন্নতি করতে পারবে না। ভগবান সবাইকে দিয়ে দেখে যে কে কতটা কী করতে পারছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটার পরে আমি যদি পারি কিছু ক্লিপ দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা একটু দেখো। টাটা। আর না হলে ফেসবুকে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে।